আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আর আমার সেল সেন্টার হচ্ছে ধোলাইখাল, ঢাকা। হ্যাঁ, এটা পুরান ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালায় বললেই হবে ধোলাইখাল মোড়, বড় মসজিদের সামনে যাব। এখানে এসে আমাকে ফোন দিলেই পাবেন। হ্যাঁ, নতুন প্রতিবেদনে লাহোরি কবুতরই। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি মেন প্রোডাক্ট লাহোরি, আমি লাহোরি নিয়েই কাজ করি। যাদের লাহোরি পছন্দ হয় বা লাহোরি পছন্দ করেন তারা শুধু আমার এই চ্যানেলটা দেখতে পারেন এবং এখান থেকে লাহোরি সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, আমার সারা বাংলাদেশে কবুতর যায়। ঢাকার যারা আশেপাশে আছেন ইচ্ছে করলে এসে কবুতর দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে কিনতে চান সমস্যা নাই, হ্যাঁ, অনলাইন থেকে আপনারা নিতে পারেন। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমি সংক্ষিপ্ত দেখাই দিতেছি, কিছু কবুতর আছে। হ্যাঁ, যা যা আছে আসলে পোস্ট দিয়ে দিব, আপনারা যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যেমন এখানে টপ কোয়ালিটি এক পেয়ার রেড ইয়া কি গোল্ডেন লাহোরি আছে, হ্যাঁ, কিছু কবুতর আছে, হ্যাঁ, এক পেয়ার বেবি আছে ভালো কোয়ালিটি, হ্যাঁ। ঠিক আছে ভাই, প্রতিবেদনে চলে যাই। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান? ওকে। এখানে একটা খানদানি পেয়ার আছে, হ্যাঁ, ডিম দিছে কালকে, একদম কঠিন জিনিস, দেখার মতো একটা পেয়ার। মাথাটা দেখেন একদম গোল, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা ৭,৫০০ টাকা নিতে পারবেন ভাই, একদম চিপ রেট করে দিলাম, হ্যাঁ। ফুটবলের মতো কবুতর, সুন্দর, অনেক হেলদি, স্বাস্থ্যবান কবুতর, হ্যাঁ, পাথরের মতো ওজন, ডিম বাচ্চা করে তো ভরপুর। যাক, দামও কমাই দিলাম, যার ভালো লাগে নিয়ে নিন, ঠিক আছে ভাইজান। ৭,৫০০ টাকায় কবুতর পাবেন না, আমি ১০,০০০ ১০,৫০০ করে বিক্রি করি, আমার কিনা কম আছে ভাই, দিয়ে দিলাম, ঠিক আছে। যেমন এই যে ফিমেলটার দামই ৬,০০০ টাকা। এই মেলটা এই যে দেখেন, এই যে চোখের এই সাইডে, চোখের উপর তো একটা বর্ডার থাকে না, এই সাইডটা আসে নাই, যে কারণে পাই। এখানে এক পেয়ার কবুতর আছে, ৩,৫০০ টাকা নিতে পারবেন। পাঠাতে হলে ৩,৮০০ টাকা দিতে হবে, ঠিক আছে, একদম দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। বিডিং করতেছে জোড়াটা, শান্তি মতো ডিম বাচ্চা করতে পারবেন, ভালো একটা পেয়ার, হ্যাঁ, কেনা কম আছে, কমে দিয়ে দিলাম।
এখানে একটা পেয়ার আছে 4300 টাকা পড়বে, 4300 টাকা। হ্যাঁ, দামাদামি করলে 6000 টাকা দাম, একদম চিপ রেটে দিয়ে দিলাম, টপ কোয়ালিটি একদম কবুতর। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি, 4300 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এখানে এক পেয়ার বেবি আছে, হ্যাঁ, এটা 2020 ব্লাডের, কিন্তু 2020 ব্লাডের বেবি, 1,20,000 করে পেয়ারের বেবি। এই পিছনেরটা ফিমেল, সামনেরটা হলো মেল, মেল ফিমেল ঠিক আছে। হ্যাঁ, এটা বেবিটা হলো 2-3 পর চলে, নর্মালি ঠিক আছে। হ্যাঁ, বেবি পড়বে ৭,৫০০ টাকা, তবে ৭,০০০ টাকা নিতে পারবেন। তারপরেও আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, সমস্যা নেই। আর বাসায় এসে নিলে দেখে নিতে পারবেন। এই দেখেন গেট আপটা দেখেন বেবি, মানে চমৎকার বেবি। দেখ বেবি যেটা অনেক ভালো হবে। হ্যাঁ, নর্মালি ঠিক আছে, স্ট্যান্ডিং খুব সুন্দর। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই যে এখানে এক পেয়ার ব্লুবার আছে, এটার দাম ১২,৫০০ টাকা, তবে একদম ১০,৫০০ টাকা নিতে পারবেন। একটু বিডিং করতেছে, ডিম পাইয়ে দিবে কবুতর। হ্যাঁ, একদম ফ্রেশ নিখুঁত টপ কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজ। কালার দেখেন দুইটা সেম সেম কালার, এরকম হয় না, খুব রেয়ার। হ্যাঁ, মাদিটা সাধারণত একটু সামান্য ডিপ থাকে, আর এটা কালারটা একবার খুব সুন্দর সিমিলার, এরকম পাওয়া যায় না। আমি অনেক ব্লুবার পাইছি, এরকম পাইনি। হ্যাঁ, কালার জোড়াটা অনেক ভালো, বিডিং করতেছে। ডিম পাড়ার আগে যার ব্লুবার প্রয়োজন তারা নিয়ে নিয়ে ডিম পাড়িয়ে দিবে। হ্যাঁ, ডিম পাড়ার উপর চলে আসছে অলরেডি, বিডিং করতেছে ভরপুর। এখানে একটা পেয়ার আছে, এটা পড়বে ৮,০০০ টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, এটা ডিমে আছে কিন্তু ভাই, ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন। ৮,০০০ টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, দাম কম হবে না কিন্তু। হ্যাঁ, ৮,০০০ টাকা হলে এটা সেল হবে, এর নিচে সেল হবে না। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, দামে হইলে। হ্যাঁ, এ ভালো কবুতর ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো মিস মার্ক নাই, একদম পাখের গোড় পর্যন্ত মার্কিং, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, লাল আছে 2 জোড়া, এখানে আরেকটা পেয়ার আছে, এটা পড়বে আবার ৮,৫০০ টাকা, এটা ৫০০ টাকা বেশি পড়বে। এটাও ডিমে আছে। হ্যাঁ, তবে এটা এক ইন্ডিয়ান ভাইয়ের সাথে কথা হয়েছে, এখনো টাকা দেয় নাই, নিতে পারবেন, সমস্যা নেই। এখানে একটা ফিমেল আছে, এটা পড়বে ৪,০০০ টাকা। হ্যাঁ, ৪,০০০ টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। এটা ৭-৮ পর চলে আর কি। জোড়া ধরার জন্য পাগল, কিন্তু এখন জোড়া দেওয়া ঠিক হবে না, মাসখানেক পরে জোড়া দিলে সবচেয়ে ভালো। হ্যাঁ, ৪,০০০ টাকা পড়বে। হ্যাঁ, টপ কোয়ালিটি ফিমেল একদম, এ কঠিন কোয়ালিটি হবে ভাই, দু একবার পাঁচটা করলে কঠিন জিনিস হয়ে যাবে। ঠোঁট চোখের গিয়া লাল। এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, দাম ৬,০০০ টাকা, ৫০০ টাকা কম দিতে পারবেন, ঠিক আছে। একদম নিখুঁত টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, ফেদার ৫ ইঞ্চি করে লম্বা, টয় বিটের কবুতর, যার ভালো লাগে একদম ৫,৫০০, কম হবে না কিন্তু ভাই, কম হলে নক করেন না, দাম এলে নক করেন। ৫,৫০০ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। ৫০০ টাকা কমাই দিলাম, এটা একজনে নিতে চাইছে, টাকা মারে নাই এখনও। হ্যাঁ, সুযোগ আছে, অতএব নিতে পারেন। তার কাছেও ৫,৫০০ টাকায় সেল হয়েছে, ঠিক আছে। একদম শো কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, মাথা নষ্ট। এখানে একজোড়া গ্রেবার আছে, অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ৫,৫০০ টাকা, একদম ফ্রেশ মার্কিং, ৯ পর ১০ পর। হ্যাঁ, মাদি ৯ পর, নর ১০ পর, ভরপুর প্রেম প্রীতি চলতেছে, ঠিক আছে। এরা যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, একদম ফ্রেশ মার্কিং। হাইট এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ, ৫,৫০০ টাকা করে নিতে পারবেন জোড়াটা, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। গেট আপটা দেখেন, হ্যাঁ, চমৎকার গেট আপ। যারা কোয়ালিটি বুঝেন তারা নক করেন। নটটার হাইটটা দেখেন, হ্যাঁ, এগুলো অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি ভাই। হ্যাঁ, অরিজিনাল রিং ব্লাডের, রিং থেকে বের হওয়া, ঠিক আছে। ছোটো পশম ভেঙে গেছিলো, আমাদের ব্লাড বেরিয়েছে মনে হয় একটু। যাক ভাই, অনেক ভালো কোয়ালিটি কবুতর ভাই এটা। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। আরেকটা পেয়ার আছে আমার কাছে গ্রেবার, হ্যাঁ, দুইটা পেয়ার আছে। আরেকটা পেয়ার আছে, ওটাও এরকমই পড়বে, ওটা সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। তবে এই পেয়ারটাই কোয়ালিটি ফুল, আমার কাছে এই পেয়ারটাই ভালো লাগে।
ফিমেলটা একদম শো কোয়ালিটি। হ্যাঁ, এখানে এক পেয়ার বেবি আছে ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এগুলো 2020 ব্লাডের কবুতর, 1,20,000 টাকা পেয়ারের বেবি এগুলা, একদম ফ্রেশ মার্কিং। জোড়াটার দাম 7,500 টাকা, তবে আলোচনার সুযোগ রাখলাম হালকা। হ্যাঁ, নর্মাদি ঠিক আছে। এই যে এটা হলো মেল আর পিছনেরটা ফিমেল। এ হাই কোয়ালিটি কবুতর ভাই, স্ট্যান্ডিং সব দিক দিয়ে একদম 100-100। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, দাম কিছুটা এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, বেবি এটা 2-3 পর হয়ে গেছে। হ্যাঁ, 3 পর সেমি এটা হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, এখনও ঠোঁট মেলা পাকনা আছে বেবি। হ্যাঁ, এগুলো ফিমেল। হ্যাঁ, এ অনেক বড় সাইজ হবে। হ্যাঁ, কোয়ালিটি কবুতর অনেক ভালো কোয়ালিটি কবুতর এগুলো। এইখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, 9-10 পরে জোড়া, মা দিলে 9 পর, নয় হলে 10 পরে কমপ্লিট করা। হ্যাঁ, গ্রেবার আরেক পেয়ার আছে, কিন্তু এটা খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এই জোড়াটা পুরো 5,000 টাকা। হ্যাঁ, 5,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম কমাই দিলাম দাম। দেখেন তো হয় নিতে পারেন, 5,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা মেল আছে টপ কোয়ালিটি। হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি, কালারটা দেখেন লাইট কালার, বারটা ক্লিয়ার। হ্যাঁ, অরিজিনাল জিনিস, 3,500 টাকা হলে মেলটা সংগ্রহ করতে পারবেন। হাই কোয়ালিটি একটা মেল ভাই। হ্যাঁ, একদম শো কোয়ালিটি।
এখানে একটা ব্লু বালেস আছে, এই পেয়ারটা হচ্ছে দাম ৮,০০০ টাকা, তবে ৭,০০০ টাকা নিতে পারবেন, জমা ডিম সহ নিতে পারবেন। বাচ্চা মনে হয় কাল না হলে পরশু ২-৩ দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে, ঠিক আছে। যাই হোক, ওই এখনও সময় আছে, ডিম সহ নিয়ে গেলে ডিমে তা দিবে কবুতর, ঠিক আছে। ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই। ৭,০০০ টাকা হলে নিতে পারবেন পেয়ারটা, বিগ সাইজ, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, thank you. এখানে এক পেয়ার গোল্ডেন ডান আছে, টপ কোয়ালিটি, এটা ৮,৫০০ টাকা হলে সেল হবে, কমে হলে সেল হবে না, একদম কোনো দামাদামি করে অপশন নাই। এটা টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যদি দামে হয় নক করেন, ঠিক আছে, দামে না হলে সরি। হ্যাঁ, এখানে একটা মেল আছে, হ্যাঁ, মেলটা পড়বে ২,০০০ টাকা। ওই মেলের খালি নাকে একটু কালো আছে আর ফ্রেশ। এখানে রেড লাহোরি আছে, হ্যাঁ, ডিমে আছে, ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। লাহোরি যারা একদম ৮,৫০০ টাকা নিতে পারবেন, ঠিক আছে, ফিক্সড প্রাইস। তো আইসে নিলে ৫০০ টাকা ছাড় পাবেন, এটুকুই। দামে হলে নক করেন, না হলে এটা সেল হবে না। ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এখানে একজোড়া হলুদ লাহোরি আছে, রানিং পেয়ার, ডিম দিবে ২-৩ দিনের মধ্যে। হ্যাঁ, লাহোরি যেটা ৭,০০০ টাকা করে নিতে পারবেন। শর্ট টেল শর্ট সাইজের, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, ডিম বাচ্চা ১০০% গ্যারান্টি আছে। ডিম দিবে ৩-৪ দিনের মধ্যে ডিম দিবে, ৩ থেকে ৪ দিন, হ্যাঁ ডিম দিবে। ওটা খোড়ায় বসে গেছে মাদি অলরেডি। আর ওটার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা পড়বে ২,০০০ টাকা, তো ১,৮০০ টাকা নিতে পারবেন, একদম একদম ফ্রেশ মার্কিং মাদি বাচ্চা এটা। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একটা লোমও একা খায়, ঠিক আছে। তবে তুমি দু একদিন খাওয়াই দিতে পারেন, সমস্যা নেই, খাওয়াই দিলে স্বাস্থ্য মাস্থ্য ভালো হইব, ঠিক আছে ভাইজান। এখানে একটা মাদি আছে, হ্যাঁ, ১০ পর কমপ্লিট করা, লাল ঠোঁট লাল গিয়ারের, একটা লোমো মিসমার্ক নাই। মাদিটা পড়বে ৩৩০০ টাকা, দামাদামি করলে ৪,০০০ টাকা। হ্যাঁ, হলে নিতে পারেন। নর দিবেন ৫ মিনিটে জোড়া ধরে যাবে, একদম শর্ট টেল শর্ট সাইজ, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, ফ্রেশ মার্কিং একদম।
এখানে একটা পেয়ার আছে, অনেক ভালো একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা, তবে ৭,০০০ হলে নিতে পারবেন বাসায় এসে নিলে, ঠিক আছে। অনেক হেলদি, ঠিক আছে, ফ্রেশ মার্কিং, পাগের মতো সাইজ, অনেক শক্তিশালী, নর অনেক শক্তিশালী, মাদি অনেক শক্তিশালী, ঠিক আছে। শান্তি মতো কালকে ডিম দিছে এই পেয়ারটা, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। ডিম 100% জমবে, 100% বাচ্চা করাইতে পারবেন কবুতর, ঠিক আছে। অনেক শক্তিশালী কবুতর, অনেক হেলদি কবুতর, একদম নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন কি কোয়ালিটি, মাথা নষ্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে। ৭,০০০ টাকা করে দিলাম। হ্যাঁ, এই যে এখানে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, ৯-১০ পর। হ্যাঁ, এই পেয়ারটা ৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা করে দিলাম। হ্যাঁ, বিগ সাইজ। এখানে এক পেয়ার আছে নিউ রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা কবুতরটা ব্রিডিং করতেছে, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এই জোড়াটা পড়বে ৫,৫০০ টাকা, ঠিক আছে। ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিয়ে শর্ট টেল শর্ট সাইজের। হ্যাঁ, ঠোঁট মাদিটা ঠোঁট টকটকা লাল, নটটা ঠোঁট একটু কম, তবে লাল আছে। যাক, যা আছে ৫,৫০০ টাকা নিতে পারবেন ভাই। কবুতরটা ব্রিডিং করতেছে, আমি ব্রিডিংয়ের ভিডিও অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। একদম শর্ট টেল শর্ট সাইজে ফুটবলের মতো। হ্যাঁ, সুন্দর গোল, কোনো মিসমার্ক নাই, এটা লোমো মিসমার্ক নাই, ঠিক আছে, ফ্রেশ মার্কিং। ৫,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম চিপ রেট করে দিলাম। দেখেন এই যে ভিডিওটা অ্যাড করে দিলাম, এই একই জোড়া কিন্তু ভাই, হ্যাঁ, নিজের কাছে ভিডিও ব্রিডিং করতেছে জোড়াটা, ব্রিডিংয়ের ভিডিও দিয়ে দিলাম আমি, যাতে বুঝতে সহজ হয় আপনাদের, ঠিক আছে। কবুতরটা ভালো হবে ভাই, ডিম বাচ্চা করাইতে পারবেন, 100-100 ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। দামও কম আছে, ৫,৫০০ টাকা, একদম ফ্রেশ মার্কিং, সাইজও অনেক বড়। হ্যাঁ, এখানে এক জোড়া লাহোরি আছে। হ্যাঁ, ব্লু বার্লেসের হলো ফিমেল আর ব্লু বারের হলো মেল। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, ব্রিডিং করতেছে জোড়াটা। ৮ থেকে ১০ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, নতুন জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা, বেশি নিলে ৫০০ টাকা ছাড় পাবেন, ঠিক আছে ভাইজান। কোনো মিসমার্ক নাই, একদম fresh marking, top quality pair. হ্যাঁ,